আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো স্বামীর ঘরে কেমন কেটেছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ে হওয়ার পর কিছুদিন পর্যন্ত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে অবস্থান করেছিলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বাধীনভাবে ঘর সংসার করার জন্য ছোট্ট একটা ঘর ভাড়া করলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে ঘরে তোলার মনস্থ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরে নিবার কথা বলতে গেলেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় তার নিকট বলতে পারলেন না যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার ঘরে নিয়ে যাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাম ভাবসাব ও আকার ইঙ্গিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন। হযরত আলী বোধ হয় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়ার কথা ভাবছেন, তাই সরাসরি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বললেন, হে আলী, তোমার গৃহিণী তোমার সৌভাগ্যের কারণ হোক। একথা শুনেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছুই বলতে পারলেন না। এমন এক অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আপন ভাই আকিল তার হাত ধরে বললেন, হে ভাই, নিজ ঘরে বসবাস করুন, এটা আমার ইচ্ছা। একথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আকিলকে বললেন, হে আকিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ বিষয়ে অনুমতির প্রয়োজন আছে। একথা শুনে আকিল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গিয়ে সব কথা খুলে বললেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনে মসজিদে নববীতে হাজির হয়ে বললেন, হে আল্লাহর হাবিব, আপনার চাচাতো ভাই ও জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নববিবাহিত স্ত্রীকে তার ঘরে নিয়ে যাওয়ার জন্য অভিশালী হয়েছে, কিন্তু বড়ই লজ্জাশীল ও শিষ্ট প্রকৃতির যুবক, কাজেই সে এ বিষয়ে আপনাকে জানানোর মতো সাহস পাচ্ছে না। তাই সে সব কথা আমার কাছে বলেছে আর আমি আপনার কাছে জানালাম। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার দরবারে হাজির হওয়ার জন্য বললেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা যথাসময়ে হাজির হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন, হে আলী, তোমার স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার ঘরে নেয়ার জন্য আমি তাকে বিদায় জানাই, এটা কি তুমি চাও এবং এটা কি তোমার ইচ্ছা? বিনীতভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, জি হ্যাঁ, আমি উহার আপনার নিকট আরজ করছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট কিছু দিরহাম দিয়ে বাজারে পাঠালেন এবং বললেন, উহা দিয়ে আটা, পনির, ঘি ইত্যাদি কিনে নিয়ে আসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন এবং সব কিছু কিনে নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে রুটির সাথে পনির, ঘি ইত্যাদি মেখে জলিশ নামক এক প্রকার উত্তম খাদ্য তৈরি করলেন এবং উপস্থিত সকলকে খাবার দিলেন। সবাইকে খাওয়ানোর পর বাকি খাদ্য মাটির একটি পেয়ালায় ভরে তিনি বললেন, এ খাদ্য হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাজির করার কথা বললেন। তাই করা হলো। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাজির হওয়ার পর তিনি ফাতিমার কপালে একটি চুমু দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি হাত নিয়ে তার উপরে হযরত ফাতিমার হাত রেখে কন্যা রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তোমার জন্য শ্রেষ্ঠ নবী কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল্যাণের কারণ হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব দিক দিয়েই প্রশংসার যোগ্য। এখন তোমার স্বামী স্ত্রীর নিজ ঘরে গমন করো। কথা মতো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে নববধূ হিসেবে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার যাওয়ার কথা জানালেন এবং বললেন যে তোমাদের সাথে আমি দেখা করব। কথা মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি উপস্থিত হলেন। দরজায় গিয়ে আল্লাহর হাবিব প্রবেশ করার জন্য অনুমতি প্রার্থনা করলেন। ঘরের দরজা খুলে দেওয়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভেতর প্রবেশ করলেন। এরপর একটি পাত্রে পানি আনতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত পানিতে তার পবিত্র হাত ডুবালেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বুকে ও বাহুতে ছিটিয়ে দিলেন। এরপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে ডাকলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় জড়সড় হয়ে পিতার ডাকে সাড়া দিয়ে তার নিকট হাজির হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরও উক্ত পানি ছিটিয়ে দিলেন এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতিমা, আমি তোমার বিয়ে সর্বোত্তম ব্যক্তির সাথেই দিয়েছি। তোমার ও আলীর সৌভাগ্যের কোনো তুলনা হয় না। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত ঘটনাকে হযরত আসমা বিনতে উমাইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব বিনতে উমাইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। তিনি তার বর্ণনায় বলেছেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসর রাতে আমি তার বাড়িতে ছিলাম। সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ি তাশরিফ আনলেন। তিনি আমাকে উদ্দেশ্য করে বললেন, হে আসমা বিনতে উমাইয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নিকট ডেকে নিয়ে আসো। আমি বললাম, হে আল্লাহর রাসূল, ভাইয়ের নিকট কিভাবে আপন কন্যাকে বিয়ে দিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে উমাইয়া, ঠিকই করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার আওয়াজ শুনে অন্যান্য মহিলারা সরে দাঁড়ালেন। আমিও তাদের মতো পর্দার আড়ালে দাঁড়ালাম।